ফ্রেন্ডস দেখো, এইবার এসেছি নৈহাটি হসপিটালে। এই দেখো, এটা হচ্ছে এমার্জেন্সি, কিন্তু তালা আটকানো দেখছি। আমার হাজব্যান্ড ওদিকে গেছে। সোদপুরে বলে একজন রেলে কাটা পড়েছিল, তার বডি বলে এখানে আছে। তো বডি হারিয়ে গেছে তোমাদের বলেছি, আমাদের আরপিএফ খবর দিয়েছিল, ওই জন্য বডিটা দেখতে এসছে। খুঁজে বেড়াচ্ছি ফ্রেন্ডস, কোথাও পাচ্ছি না বড়দিকে। বড়দি হারিয়ে গেছে। তোমাদের আমি একটা পোস্ট দিয়েছিলাম, তোমরা অনেকে বুঝতে পারোনি। ও আমার বড় ননদ আমার দেওরের বাড়ি থেকে হারিয়েছে।